নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বাংলার পুরনো রান্না শেয়ার করছি। রান্নাটি তোমরা সকলেই জানো, মুড়িঘন্ট। মাছের মাথা দিয়ে একটা তরকারি মতো হয়। নানান জায়গায়, মানে বাংলারই নানান প্রদেশে বিভিন্ন লোকের বাড়িতে নানানভাবে হয়ে থাকে। আমার শ্বশুরবাড়িতে পেঁয়াজ রসুনের আধিক্যতা একটু কম। পেঁয়াজ রসুন ছাড়া কীভাবে মুড়িঘন্ট করছি সেটাই তোমাদের শেয়ার করছি। মুড়িঘন্ট করতে প্রথমেই যেটা মাথায় আসে, মুড়ো বা মুড়ি। এখানে আমি মাছের মাথা নিয়েছি 4টে, ভালো করে ভেজেছি, যেরকম লোকে মাছ ভাজে সেই রকমই, তাই আলাদা করে তোমাদের দেখাইনি। আলু কেটে রেখে দিয়েছি, এতটা হয়তো দেবো না, কিন্তু এর থেকেই আমি দেবো। কেটে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি যে স্টার্চটা যাতে ছেড়ে যায়। টমেটো কেটে রেখেছি, এখানে 3টে বড় টমেটো, আতপ চাল, নারকোল কুচি, ধনে পাতা, নুন, ঘি আছে। এইখানে আমি একটা পেস্ট বানিয়েছি, যেখানে রসুন পেঁয়াজ ছাড়া যেটা থাকছে ধনে, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছি। ধনে এবং জিরের পরিমাণটা অবশ্যই বেশি হবে, সঙ্গে একটুখানি হলুদও দিয়েছি, দিয়ে প্লেন একটা পেস্ট বানিয়ে রেখেছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, তেজপাতা আর সামান্য নুন। এবারে যেটা করব, নারকল যে কুচিয়ে রেখেছি এটা আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি আতপ চালটাও দিচ্ছি। যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদেরকে বলি, মুড়িঘন্ট যখন করি অনেকে চিড়ে দিয়েও করে, আমরা সবসময় চাল দিয়ে করেছি, গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল কিন্তু একটু কমই হবে, মানে যতটা মাছের মাথা নেবে বা ধরো আলু নেবে তার থেকে একটু কমই হবে, মানে এটাই রান্নার নিয়ম। খুব ভালো করে নাড়াচাড়া করছি, এটা ভাজা ভাজা হলে আমি রান্নার অন্যান্য উপকরণগুলো দেবো। এবারে আমি কেটে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা গলে যায়, সেদ্ধ হয়ে যায়। কেউ চাইলে টমেটো গরম জলে সেদ্ধ করে পিউরিও দিতে পারো।
আমি ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোটা গলে যাবে বলে। মাঝখানে এসে আমি নাড়িয়ে দিয়ে গেছি, টমেটো গলেছে। এবার আমি এই আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে তোমাদের পরিমাপ বলছি না, আমি তোমাদের পদ্ধতি এবং কী কী দিয়েছি তোমাদেরকে শেয়ার করছি। যে যেরকম পরিমাপে খাবে, মানে পরিমাণটা যেরকম নেবে সেই অনুযায়ী কিন্তু মশলাটা হবে। যদিও আমি এখানে বড় বড় 4টে আলু নিয়েছি, আমি কিন্তু তাও সবটা দিচ্ছি না, কিছুটা রেখে দেবো, তোমরা দেখতে পাবে। আমি এতটা মতো রেখে দিলাম। খুব ভালো করে নাড়বো নেড়ে। তোমরা কেউ চাইলে এটাকে পুরোটা ঘিতে করতে পারো, আমি ঘি সর্ষেতে দুটো মিক্সড করে করছি। আমার শ্বশুরবাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা খুব কম আছে, নেই বলবো না। এটা কিন্তু আমি আমার বাবার কাছ থেকে, মানে শ্বশুর মশাইয়ের কাছ থেকে শিখেছি, তোমাদেরকে শেয়ার করছি। মানুষ তো চলে যায় বন্ধুরা, তার শিক্ষাটা থেকে যায়। আমি এবার ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়। মাঝখানে এসে আমি একটু নাড়িয়ে দিয়েছি। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি সবটা দিইনি, বড় চামচের 2 চামচ দিচ্ছি। এখানে আদা আছে, জিরে আছে, ধনে আছে, কাঁচা লঙ্কা, গোলমরিচ এটা দিচ্ছি। কেউ চাইলে কাজু কিশমিশ দিতে পারো, আমি দিইনি। খুব ভালো করে মাখিয়ে আমি কিন্তু একটু জল দেব, দিয়ে মাছের মাথাগুলো দেবো যাতে একসঙ্গে একটা মাখো মাখো গ্রেভি তৈরি হয়। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। আমি জল দিচ্ছি। নুন মিষ্টি সবটাই তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দেবে। যাদের নারকলের অসুবিধা তারা কিন্তু তিল বাটা, চারমগজ বাটা এগুলো দিতে পারো। আমি এখান থেকে কিছুটা মাছের মাথা দিচ্ছি।
অনেক সময় মনে হয় যে মাছের মাথাগুলো কী করবো, পড়ে থাকে, তখন এরকম করে ডাল তো হয়ই, তারপরে মাছের মাথা আলাদা করে ভাজাও খাওয়া যেতে পারে। এটা তো হয় আমাদের বাঙালি ঘরে, কিন্তু এটা খুব প্রচলিত আছে। আমি বেশ কিছুটাই দিয়ে দেব। দিয়ে আরও খানিকটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, পুরোটা যাতে সেদ্ধ মাখো মাখো হয়। নুনটা আমি দেখে নিয়ে দেবো, কারণ মাছের মাথা যখন ভেজেছিলাম অনেকটা নুন দিয়ে আমি ভেজেছি। নুন তো বেশি খাওয়া ভালো নয়, কোনো জিনিসই বেশি খাওয়া ভালো নয়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো, মোটামুটি আমার আলু টালু সবই সেদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়েছে জিনিসটা। এবারে যেটা করব, আমি ধনেপাতা রেখে দিয়েছিলাম, তো কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে ভেতরে গন্ধটা আসে, আর গার্নিশিংয়ে ওপর থেকে দেব। এখন যেটা আমি করব, ঘি দেব। আমি আগেই বলেছি পুরোটা ঘিতে হয়, চাইলে ঘি সর্ষের তেল মিশিয়ে, আমি ঘি সর্ষের তেল মিশিয়ে করেছি। মশলা ধোয়া জল দিয়েছি, তার সঙ্গে আমি কিছুটা নুন, কিছুটা হলুদ আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, খুব সামান্য, ওটা তোমাদের আলাদা করে দেখালাম না। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে বাংলার একটা পুরাতনী রান্না মুড়িঘন্ট। অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আমি ঢাকা দিয়ে রেখেছি। এই দেখো বন্ধুরা, উপরে গার্নিশিং করেছি, তৈরি হয়ে গেছে আমার মুড়িঘন্ট। একদম আমার নিজস্ব রেসিপি, কিন্তু এখানে আমার বাবাও আমাকে অনেকটা শিখিয়েছেন, মানে শ্বশুরমশাই। তোমরা অবশ্য জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে, পেঁয়াজ রসুন ছাড়া মুড়িঘন্ট।